প্রায় দুই বছর পর আবারও ব্রাজিল জাতীয় দলে ফেরা নিয়ে ছিল নেইমারের অপেক্ষা। তবে উরুচোটের কারণে তাকে দেখা যাবে না আগামী সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা করেছেন চিলি এবং বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচের পঁচিশ সদস্যের দল। এই দলে নেইমারের জায়গা হয়নি। তার চোটের কারণে তাকে এই দুই ম্যাচে খেলার সুযোগ দেওয়া হয়নি। আনচেলত্তি বলেন, গত সপ্তাহে নেইমারের সামান্য চোট লেগেছে। এটি বাছাইয়ের শেষ দুটি ম্যাচ এবং খুব কঠিন হবে। তাই আমাদের সেরা অবস্থায় থাকা খেলোয়াড়দের প্রয়োজন, যাতে আমরা সর্বোচ্চ পারফর্ম করতে পারি। তিনি বলেন, নেইমারের ক্ষমতা ও দক্ষতার কোনো সন্দেহ নেই, তাই তাকে সেরা অবস্থায় রেখে জাতীয় দলে সাহায্য করানো হবে। নেইমারের অনুপস্থিতি ক্ষতি হলেও জাতীয় দল নিশ্চিত করতে চায় সর্বোচ্চ পারফরম্যান্স। আমরা আশা রাখব ভবিষ্যতে বিশ্বকাপে তাকে আবারও সেরা ফর্মে দেখতে পাব।